নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে SM Hansda aseel ব্লগটি দেখছো তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আবার বেরিয়ে পড়েছি আমি সেই আমাদের জানা চেনা সবার পরিচিত ফেঁকোহাট। তো আজকে যে যেসব মোরগগুলা ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি মোটামুটি সবগুলারই দাম পাঁচ হাজার থেকে স্টার্টিং, সাড়ে পাঁচ, ছয়, সাড়ে ছয়, সাত, সাড়ে সাত হাজার পর্যন্ত। তো ঠিক আছে, কন্টিনিউ ব্লগের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো আশা করি আজকের ব্লগ ভিডিও দেখে ভালো লাগবে। আর আজকের ব্লগ ভিডিওর মাধ্যমে যে দাদাকে দেখাতে চলেছি তার কাছে অ্যাভেলেবেল ব্ল্যাক ফাইটার থেকে শুরু করে আসিল প্রাউড বিগ টেম্পার টেল, টিয়া ঠোঁট, সব রকমের লড়াই করার ফাইটার মোরগ পাওয়া যায়। তো ফেঁকোহাট এসে যোগাযোগ করবেন, দেখা করবেন, অবশ্যই পাবেন। তো আজকের ব্লগ ভিডিও দেখে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করবেন। তো ঠিক আছে, তাহলে দেখা হবে নেক্সট ব্লগে।
দাদাকে দেখছো এখানে খুব ভোগ লেগেছে, প্রায় মোটামুটি দশটা বেজে গেছে বলো দাদা। আচ্ছা, আজ কটা আনিছিলে দাদা মুরগা?